কংগ্রেস যুবনেতা গৌরব গগৈয়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে বৃহস্পতিবার ABVP ত্যাগ করে প্রায় 20 জন সদস্য NSUI-তে যোগদান করেন। এদিন দলীয় কার্যালয়ে আয়োজিত এক সভার মাধ্যমে নবাগতদের দলীয় উত্তরীয় পরিয়ে স্বাগত জানানো হয়। উল্লেখ্য, 20 জন সদস্যই বিগত দিনে ছাত্র সংগঠন ABVP-র বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে মনোনীত ছিলেন। তাদের এই যোগদান দলকে আগামীতে আরও শক্তিশালী করবে বলে আশা প্রকাশ করেছেন জেলা কংগ্রেস সহ NSUI এর কর্মকর্তারা।
Can you see me? Hello?
NSUI হচ্ছে National Student Union of India. আমরা একটা ছাত্র সংগঠন। ছাত্র সংগঠনের সবসময় কাজ থাকে যে ছাত্রদের স্বার্থে আমরা ছাত্রদের দাবি আদায় করব, ছাত্রদের সুবিধা অসুবিধা নিয়ে কথা বলবো। আজকে যে ঠিকমতো যদি TTC result out না হয়, সেটা নিয়ে আমরা আন্দোলন করব, আমরা ইউনিভার্সিটিকে প্রেশার ক্রিয়েট করব, আমরা ছাত্রদের স্বার্থে কথা বলবো। কিন্তু ABVP সেই সময় থেকে আমি দেখে আসছি, যখন আমি NSUI করতাম, আজকের দিনে ABVP, তখন আমার থেকে অনেক ছোটরা আজকের দিনে ABVP করে। কিন্তু ABVP-র যে নিয়ম, ABVP-র যে নীতি, সেই নীতিটাই হচ্ছে ওনারা সবসময় ওই শিক্ষকদেরকে নিয়ে ওনারা ছাত্র সংগঠন করে। আপনাদের ABVP-র যে ডিস্ট্রিক্টের প্রমুখ থাকে কোনো না কোনো কলেজের টিচার, ছাত্র সংগঠন আর ছাত্র সংগঠনের অভিভাবককে, মানে ছাত্র সংগঠনের যে মুরব্বী থাকে সে হয় কোনো কলেজের শিক্ষক। তো শিক্ষক তার শিক্ষক দিকটা দেখবে, অ্যাডমিনিস্ট্রেশন দিকটা দেখবে, ছাত্রদেরকে নিয়ে কে কথা বলবে?
সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, silchar রেল স্টেশনকে ভাষা শহীদ স্টেশন নামকরণ করার দীর্ঘদিনের দাবি ছিল, কিন্তু সেই দাবি হিমঘরে ছিল। কংগ্রেসের বর্তমান সাংসদ তথা যুবনেতা গৌরব গগৈয়ের বলিষ্ঠ নেতৃত্বে দীর্ঘদিনের সেই দাবিটি ভারত সরকারের তরফে স্বীকৃতি দেওয়া হয়েছে। তাই গৌরব গগৈয়ের বলিষ্ঠ নেতৃত্ব আদর্শে অনুপ্রাণিত হয়ে ABVP ত্যাগ করে NSUI-তে যোগদান করেছেন 20 জন গুরুত্বপূর্ণ পদের পদাধিকারীরা।
আজকে ABVP-র silchar মহানগর ইউনিটের যারা লিডার্সরা ছিলেন, আজকে 10 থেকে 15 জনেরও অধিক লিডার আজকে কংগ্রেস দলের প্রতি আকৃষ্ট হয়ে এবং আমাদের নেতা শ্রী গৌরব গগৈজির বলিষ্ঠ নেতৃত্বে আকৃষ্ট হয়ে আজকে তারা কংগ্রেস দলে এসে যোগদান করেছেন, তারা NSUI-তে যোগদান করেছেন। এবং তাদের যে একটাই জিনিস যেটা তাদেরকে NSUI-এর প্রতি আকৃষ্ট করেছে, কংগ্রেস দলের প্রতি আকৃষ্ট করেছে, সেটা একটাই উদ্দেশ্য ছিল যে আমাদের শহর silchar এর যে দাবি ছিল যে silchar এর যে silchar রেলওয়ে স্টেশন, এটা ভাষা শহীদ স্টেশন নামকরণ হবে, সেটা দীর্ঘদিনের দাবি ছিল।
আমাদের এখানে শহীদ হয়েছেন অনেকজন, কিন্তু তারপরও এই দাবিটা এত বছর থেকে সেটা একটা হিম ঘরে রাখা ছিল, সেটা পূর্ণ হচ্ছিল না। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে কিছুদিন আগে আমাদের সাংসদ, আমাদের নেতা গৌরব গগৈজির বলিষ্ঠ নেতৃত্বে সেটা সক্ষম হয়েছে। শহর শিলচরের যে রেলওয়ে স্টেশন, সেই স্টেশনটা আজকে ভাষা শহীদ স্টেশন হিসাবে এটা স্বীকৃতি লাভ করেছে ভারত সরকারের পক্ষ থেকে। সেই জন্য সেই মানসিকতার দিকে, সেই লিডারশিপের দিকে আকৃষ্ট হয়ে আজকে তারা ABVP ছেড়ে এসে কংগ্রেস দলে এবং NSUI যোগদান করেছে।